আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটি হলো আমাদের অনেক সময় রক্তের প্রয়োজন হয়, আমাদের পরিচিত কারোর জন্য বা আমাদের নিজেদের জন্য রক্তের প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় এই রক্তের ডোনার খুঁজে পাওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে বা অনেক গ্রুপ রয়েছে রক্তের যেগুলো খুঁজে পাওয়া যেগুলো ডোনার খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য। আপনাকে আজকে এক এমন একটা blood bank সম্পর্কে বলবো যেটাতে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন থেকে যে কোনো সময় যে কোনো রক্তের গ্রুপের ডোনার খুঁজে পাবেন এবং রক্ত সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে আপনি নিজেও ডোনার হয়ে অন্য কাউকে রক্ত দিতে পারবেন এই ব্লাড ব্যাংকের মাধ্যমে। আজকে যে ব্লাড ব্যাংকটি সম্পর্কে নিয়ে আলোচনা করব সেটি হলো self blood bank. Self blood bank হলো বাংলাদেশি একটি বিশ্বস্ত platform, income platform, self digital business platform. এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের একটি শাখা হলো সেলফ blood bank, যেখান থেকে আপনি নিজের রক্ত সংগ্রহ করতে পারবেন যে কোনো ডোনারের, এবং আপনি নিজেও চাইলে এখানে রক্ত দিতে পারবেন, দিয়ে মানুষের উপকারে উপকার করতে পারবেন আপনি এখান থেকে। চলেন আমরা আজকে সেলফ blood bank সম্পর্কে জানবো, এখানে কিভাবে আপনি রক্ত সংগ্রহ করবেন, কিভাবে আপনি নিজে ডোনার হবেন এবং A to Z self blood bank সম্পর্কে জেনে নেব। শুরুতে আমরা আলোচনা করব যারা সেলফ সম্পর্কে জানেন না, সেলফ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত ইনকাম প্ল্যাটফর্ম, যেখান থেকে বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ ইনকাম করতেছে। এখানে প্রায় বাংলাদেশে আঠারো লক্ষ মানুষ যুক্ত রয়েছেন এবং ইনকাম করতে আছেন। এটা শুধু বললে হবে না, আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব যে এখান থেকে মানুষ বা মেম্বার কিভাবে ইনকাম করতেছে। চলেন আমরা সেলফ অ্যাপে আছি, এখান থেকে চলে যাব উপরে। দেখেন এখানে একটা ইনকাম রিভিউ গ্রুপ অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আমাদেরকে একটা ইনকাম রিভিউ গ্রুপে নিয়ে যাবে সেলফের। আমরা ক্লিক করে দিলাম, এখন আমাদেরকে ফেসবুকের একটা ইনকাম রিভিউ গ্রুপে নিয়ে যাবে সেলফের। আমরা চলে আসলাম সেলফ আর্নিং রিভিউ গ্রুপ। এখানে অনেক মেম্বার রয়েছে, হাজার হাজার মেম্বার, সবগুলো সেলফের মেম্বার যারা সেলফে কাজ করতেছে। চলেন আমরা কিছু মেম্বারদের ইনকাম রিভিউ সম্পর্কে দেখে নিই। এই দেখেন আমরা নিচে চলে আসলাম, এখানে একজন সাদিকুর রহমান, উনি শেয়ার করতেছেন, আলহামদুলিল্লাহ বিশেষ প্রয়োজনে সেলফ থেকে কিছু টাকা উইথড্র দিলাম। উনি নগদের মাধ্যমে কিছু টাকা উত্তোলন করেছেন, এখানে তার প্রমাণ তারিখ সহ দেওয়া আছে। এখানে আরেকজন মেম্বার, ওনার সর্বমোট এখান থেকে ইনকাম সতেরো লক্ষ টাকা। এই দেখেন ওনার ইনকাম, উনি প্রমাণ দিয়ে দিয়েছেন।
দেখেন এখানে আরেকজন মেম্বার সানজিদা ফারজানা আখি, উনি কি লিখছেন, আলহামদুলিল্লাহ ডাইভ অফার সেল করে সাতচল্লিশ টাকা ইনকাম করে ফেললাম। উনি একটা অফার বিক্রি করে এখান থেকে ইনকাম করতেছে। এখানে ইনকাম করার অনেকগুলো মাধ্যম রয়েছে। আপনি যদি বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে সরাসরি মেসেজ করুন, হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করুন, আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে এবং আপনি আমাদের মাধ্যমে যুক্ত হলে আপনাকে লাইফ টাইম সাপোর্ট করা হবে এবং ইনকাম করা, করা পর্যন্ত আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে। এই দেখেন উনি, আপনি আবার নিচে চলে আসলে আরেকজন মেম্বারের দেখবেন একদিনের ইনকাম সাতশো তেতাল্লিশ টাকা। উনি কি বলছে, আলহামদুলিল্লাহ আজকে দিনের ইনকাম, পরিশ্রম করুন, নিজের জীবন করুন। অবশ্যই মনে রাখতে হবে পরিশ্রম ছাড়া কোনো কাজে সফলতা আসবে না। আপনাকে যে কোনো কাজে সফলতা আসতে হলে আপনাকে প্রথমে উদ্যোগ নিতে হবে, কাজ করার প্রতি আগ্রহ দেখাতে হবে, কাজ করার প্রতি মন মানসিকতা ঠিক করতে হবে, তারপরে পরিশ্রমী হলে আপনার অবশ্যই সফলতা আসবে। এটা এখানে আরেকজন মেম্বার দীপ্তি দিয়া, উনি কি লিখছেন, আশা ছাড়তে নেই, ঝরে পড়ার ফল থেকেও নতুন গাছে জন্ম হয়। ওনার দেখেন একদিনের ইনকাম, দেখেন আজকের দিনের ইনকাম তারিখ সহ দেওয়া আছে নিচে, দুই তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, ওনার দুই হাজার প্লাস ইনকাম হয়ে গেছে। উনি একজন মেয়ে মেম্বার, উনি একজন মেয়ে মেম্বার হয়ে যদি এখান থেকে ইনকাম করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? উনি কি মানুষ? উনি কি মানুষ না? আপনিও তো মানুষ, উনিও আপনার মতন মানুষ, উনিও আপনার মতন মোবাইল ইউজ করে, আপনিও মোবাইল ইউজ করেন, আপনিও চাইলে এখান থেকে মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন। এ দেখেন এখানে একজন মেম্বার কিছু টাকা উত্তোলন করেছেন যে তার মেসেজ টাকা আসছে, তার মেসেজ, এই মেসেজের নিচে দেখেন রয়েছে self tech self tech family. এই দেখেন এখানে লেখা রয়েছে সেলফ টেক ফ্যামিলি, তার মানে টাকাটা সেলফ থেকে আসছে। এভাবে অসংখ্য মেম্বার পেয়ে যাবেন আপনি এখানে যারা প্রতিনিয়ত এখান থেকে ইনকাম করতেছে। এই দেখেন অসংখ্য মেম্বার রয়েছে যারা এখান থেকে প্রতিনিয়ত ইনকাম করতেছে এবং টাকা উত্তোলন করতেছে। এই দেখেন এখানে আরেকজন মেম্বার আলেমা সাজেদা, আল্লাহ উনি কি বলছেন, আলহামদুলিল্লাহ কিছু টাকা জমাচ্ছি একটা স্বপ্ন পূরণের জন্য, নিজের টাকা স্বপ্ন পূরণ ভাবতেই খুশিতে মন ভরে যায়। এই অসম্ভব কাজটা সম্ভব হয়েছে প্রিয় লিডার এর মাধ্যমে, ধন্যবাদ প্রিয় লিডার। ওনার লিডার এর মাধ্যমে উনি যুক্ত হয়েছেন, তাই ওনার লিডারকে উনি কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন লিডারের প্রতি। এবং দেখেন ওনার উপার্জিত পয়েন্টসে এখন নয় হাজার ছয়শো ষোলো টাকা রয়েছে। উনি একটা স্বপ্ন পূরণের জন্য টাকাটা জমাচ্ছেন। দেখেন উনি একজন মেয়ে মেম্বার। এভাবে অসংখ্য মেম্বার রয়েছে যারা প্রতিনিয়ত ইনকাম করতেছে এবং তাদের স্বপ্নগুলো পূরণ করতেছে। আপনিও বেকার না বসে থেকে কাজটি শুরু করে দিতে পারেন।
চলেন আমরা মূল ভিডিওতে ফিরি। আমরা সেলফ blood blood bank সম্পর্কে জেনে নিই। আমরা চলে যাব সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে চলে আসার পরে আমরা দেখে নেব আপনি কিভাবে সেলফ blood bank থেকে নিজের জন্য বা আপনার পরিচিত কারোর জন্য রক্ত সংগ্রহ করবেন বা আপনি প্রয়োজনে ডোনার হয়ে সারা বাংলাদেশে রক্ত দিতে পারবেন। এই সেলফ সেলফ blood bank থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রক্ত সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো প্রান্ত থেকে আপনি রক্ত দিতে পারবেন। এখানে কোনো নির্দিষ্ট সীমা রেখা নেই, এটা সারা বাংলাদেশের জন্য উন্মুক্ত। এই দেখেন আমরা সেলফ অ্যাপে চলে আসলাম। সেলফ অ্যাপে আসার পরে নিচে স্ক্রল করলে দেখতে পারবো আমরা, নিচে স্ক্রল করলে দেখতে পারবো আমরা এই দেখেন এখানে মাঝখান দিয়ে একটা লাল অপশন রয়েছে। এই অপশনটা দেখেন, এই অপশনটা হলো সেলফ blood bank. এখানে লেখা রয়েছে সেলফ blood bank, রক্ত দিন সুস্থ থাকুন, জীবন বাঁচাতে সহায়তা করুন। এখানে লাল একটা চিহ্ন রয়েছে, এটা হলো সেলফের blood bank এর একটা অপশন। এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আমরা সেলফ blood bank সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। এই দেখেন এই ব্যানারটা এখানে শো করতেছে। তারপরে উপরে রয়েছে সাম্প্রতিক, এরপরে blood খুঁজুন, ডোনার প্রোফাইল, এখানে তিনটা অপশন রয়েছে। তারপরে তাদের ব্যানারটা রয়েছে সেলফ blood bank, রক্ত দিন সুস্থ থাকুন, জীবন বাঁচাতে সহায়তা করুন, রক্তের একটা চিহ্ন দিয়ে দিয়েছে তারা। এখানে সারা বাংলাদেশে এই দেখেন মান পিছনে ব্যাকগ্রাউন্ডে মানচিত্র দেখা যাচ্ছে বাংলাদেশের, তার মানে আপনি সারা বাংলাদেশ থেকে এখান থেকে রক্ত সংগ্রহ করতে পারবেন। এখানে সারা বাংলাদেশের অসংখ্য ডোনার রয়েছে যারা প্রতিনিয়ত রক্ত দিতেছে এবং অনেককেই এখান থেকে তারা রক্ত সংগ্রহ করতেছে। এই দেখেন তারপরে নিচে রয়েছে সম্প্রতি blood দিয়েছে যারা, এই এখানে একজন মেম্বার সম্প্রতি রক্ত দিয়েছেন একজনকে। এই দেখেন এখানে সব তথ্য রয়েছে, আমি এখানে দেখাই। অভিনন্দন আশিক মাজারুল, যিনি রক্ত দিয়েছেন তার নাম আশিক মাজারুল, এবং যিনি রক্ত গ্রহণ করেছে মানে যার শরীরে রক্তটা দিয়েছে তার নাম হলো মিজানুর রহমান। এই দেখেন blood গৃহীতা, এই নাম এখানে যে রক্ত দেয় তার নাম, আর উপরে অভিনন্দনের নিচে যে নামটা থাকে যিনি রক্ত দিয়েছেন সেটা, যিনি রক্ত নিয়েছেন এটা হচ্ছে পেয়ে যাবেন। তারপরে এটা কোন জায়গায় রক্তটা দেওয়া দেওয়া হয়েছে এখানে লোকেশন দিয়ে দিচ্ছে, লোকেশনটা হলো ময়মনসিংহ মেডিকেল হসপিটাল, এবং নিচে রয়েছে রক্তদানের তারিখ, যেমন এটা এক তারিখ সাত মাস দুই হাজার চব্বিশ, মানে এই চব্বিশ সালে জুলাই মাসের এক তারিখে দেওয়া হয়েছে, এইটা গত দুদিন আগে দেওয়া হয়েছে। এই দেখেন এখানে তারপরে আরেকজন রয়েছে নিচে, দেখেন এখানে অসংখ্য মেম্বার রয়েছে যারা রক্ত দিতেছে প্রতিনিয়ত। এ দেখেন আরেকজন রয়েছে নিচে, ওনার এই দেখেন অভিনন্দন জাহিদ হাসান, এই ওনার এখানে ছবি রয়েছে আইকন। আপনার প্রোফাইলে যদি ছবি থাকে এখানে ছবি শো করবে, সবাই দেখতে পাবে আপনাকে যে আপনি রক্ত দিয়েছেন, যে মানুষটা কেমন, এখানে দেখতে পাবে ছবির আইকনে। তারপরে ওনার নাম হচ্ছে জাহিদ হাসান, উনি রক্ত দিয়েছেন এবং ওনার থেকে যে রক্ত নিয়েছে তার নাম হলো জিয়াদ হাসান, আর উনি ভোলা জেলা থেকে এই রক্তটা দিয়েছেন, মানে যে রক্তটা গ্রহণ করেছে তার জেলা হলো ভোলা। এ দেখেন ওনার তারিখ হলো উনত্রিশ তারিখ জুন মাসে দুই হাজার চব্বিশ সাল। তারপরে আরেকজন রয়েছে নিচে অভিনন্দন ইশতিয়াক পারভেজ, এখানে ওনার থেকে যে রক্ত গ্রহণ করেছে ওনার নাম হলো অনিক এবং উনি দিয়েছেন কুষ্টিয়ায় এবং উনি দিয়েছেন একুশ তারিখ জুন মাসের। তারপরে আরেকজন রয়েছে, এই দেখেন এখানে অভিনন্দন সাবিনা ইয়াসমিন, এই দেখেন উনি হলো একজন মেয়ে, উনিও রক্ত দিয়েছেন এখানে এবং উনি দিয়েছেন একজন মেয়েকে। এই দেখেন যিনি রক্ত গ্রহণ করেছেন তার নাম সুমাইয়া এবং লোকেশন যে, যে জায়গায় রক্ত দেওয়া হয়েছে সেটা হলো মাগুরা সদর হাসপাতাল এবং উনি জুন মাসের সাতাইশ তারিখে দিয়েছেন রক্তটা। তারপরে রয়েছে অভিনন্দন সোলাইমান এবং যিনি রক্ত গ্রহণ করেছেন তিনি, তার এখনও নাম দেওয়া হয়নি, লোকেশন দেওয়া হয়নি, এখানে যেখানে রক্ত দেওয়া হয়েছে তারও লোকেশন দেওয়া হয়নি এবং যিনি রক্ত গ্রহণ করেছেন তার নামটাও এখানে দেওয়া হয়নি এবং উনি রক্ত দিয়েছেন আঠাশ তারিখ জুনের, ওনার এক ছবি এখানে রয়েছে, আপনারাও দেখে নিতে পারবেন সেলফ অ্যাপে প্রবেশ করে। তারপরে আরেকজন মেম্বার শফিকুল ইসলাম, উনি রক্ত দিয়েছেন এই এ কে এম মহিদুলকে এবং উনি ঢাকা সাভারে রক্ত দিয়েছেন, উনি দিয়েছেন জুন মাসের তিরিশ তারিখ। এগুলো সবগুলা এই সাম্প্রতিক অল্প কিছুদিনের ভিতরে দিয়েছেন। দেখেন এখানে প্রতিনিয়ত রক্ত দেওয়া যায় এবং আপনি প্রতিনিয়ত রক্ত সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আরেকজন মেম্বার রাশিদুল ইসলাম, উনি রক্ত দিয়েছেন যাকে তার নাম রানা এবং ঢাকা উত্তরা সেক্টর পাঁচে উনি জুন মাসের পঁচিশ তারিখে রক্তটা দিয়েছেন। তারপরে রয়েছে ইশরাত সুলতানা, এই দেখেন উনি একজন মেয়ে মেম্বার, এখান থেকে রক্ত দিয়েছেন এবং এখানে blood যারা গ্রহণ যিনি গ্রহণ করেছেন ওনার নাম হচ্ছে রিমা এবং লোকেশন হলো কুমিল্লা, উনি জুন মাসের আঠাশ তারিখে রক্ত দিয়েছেন। এভাবে অসংখ্য মেম্বার রয়েছে যারা প্রতিনিয়ত রক্ত দিচ্ছে এখান থেকে। এই দেখেন তারপরে রয়েছে এমডি আবদুল্লাহ, উনি উনি রক্ত দিয়েছেন, যার নাম হয়তো এখানে ভুল করে ওনার নিজের নামটা লিখে দিয়েছেন এবং লোকেশন হয়েছে রয়্যাল হসপিটাল ফরিদপুর, উনি উনত্রিশ তারিখ জুনের দিয়েছেন রক্তটা। তারপরে রয়েছে সাইদুল ইসলাম, উনি রক্ত দিয়েছেন সামিউল এবং লোকেশন হলো বুরু গঙ্গামারি কুড়িগ্রাম, উনি রক্ত দিয়েছেন জুনের সাতাশ তারিখ। তারপরে যিনি দিয়েছেন ওনার উনি হলেন জাহিদ রানা, উনি রক্ত দিয়েছেন আখিকে এবং লোকেশন হলো আমতলি, উনি দিয়েছেন জুনের চব্বিশ তারিখ। তারপরে রয়েছে এস এম রনি, উনি উনিও ভুল করে হয়তো যিনি রক্ত যার নামে রক্ত দিয়েছেন তার নাম জানেন না, তাই নিজের নাম বসিয়ে দিয়েছেন। উনি ফেনী থেকে রক্তটা দিয়েছেন এবং উনি দিয়েছেন জুনের একুশ তারিখ। এবং আরেকজন মেম্বার হলো আহাদ হোসেন, উনি রক্ত দিয়েছেন শিরিন নামক একজন গৃহীতাকে এবং উনি যেখানে দিয়েছেন সেটা হলো সেবাপাড়া সাতুরিতাম এনিকান্স, হয়তো লোকেশনটা আনকমন তাই একটু উনি দিয়েছেন তিরিশ তিরিশ তারিখ জুনের। এভাবে আপনি অসংখ্য মেম্বার পেয়ে যাবেন এখানে যারা প্রতিনিয়ত রক্ত দিচ্ছে। এটা হলো রক্ত যারা দিয়েছে সম্প্রতিকালে তাদের একটা তথ্য। চলেন আমরা এখন জেনে নিব কিভাবে আপনি এখান থেকে রক্ত, যে কোনো গ্রুপে রক্ত সংগ্রহ করবেন। চলেন আমরা উপরে যে অপশনটা রয়েছে blood খুঁজুন, এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটি ক্লিক করলে আমরা এখান থেকে রক্ত সংগ্রহ করতে পারবো। যে কোনো গ্রুপের আপনার প্রয়োজন পড়লে আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসলে আপনি দেখেন এখানে অসংখ্য মেম্বারদের লিস্ট রয়েছে, নাম, নাম্বার, ঠিকানা এগুলো পেয়ে যাবেন, ডোনারের আইডি সহ পেয়ে যাবেন। এখানে কোনো ফ্যাক কিছু নেই, সবগুলো আপনি মোবাইল নাম্বার সহ পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে আগে মোবাইল নাম্বারটি দিয়ে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। এটা একটি রিয়েল একটা blood bank এবং কি এই সাইটটা সেলফ বিজনেস প্ল্যাটফর্মটাও রিয়েল। এখান থেকে আপনাকে শুরুতে দেখালাম ইনকাম প্রুফগুলো, এখান থেকে মানুষরা ইনকাম করতে পারতেছে। এটা একটা রিয়েল সাইট। চলেন আমরা দেখে নিই কীভাবে blood গ্রুপ আপনি খুঁজে পাবেন। যে কোনো আপনার যে গ্রুপ প্রয়োজন পড়বে এখানে এসে আপনি সার্চ blood সার্চ করুন, এখানে ক্লিক করবেন। এই খালি ঘর অপশনটাতে ক্লিক করে দিলে আপনি এখানে সার্চ করলে blood গ্রুপ খুঁজে পাবেন। আমরা এখানে দেখি কীভাবে সার্চ করে খুঁজে পাবেন সেটা দেখে নিই। আমরা ক্লিক করে দিলাম, তারপরে আমাদেরকে আরও দুইটা অপশন দিয়ে দিল তারা। এখানে ক্লিক করার পরে এখানে বলতেছে লোকেশন, আপনার জেলা নির্বাচন করুন, আপনি কোন জেলা থেকে রক্তটা সংগ্রহ করতে চাচ্ছেন। আপনি ধরেন আপনি যদি এখন চট্টগ্রামে থাকেন, চট্টগ্রাম কোনো হসপিটালে আপনার রক্ত প্রয়োজন বা চট্টগ্রাম কোনো জায়গায় আপনার রক্ত প্রয়োজন, তাহলে আপনি জেলাটা চট্টগ্রাম সিলেক্ট করে দেবেন। এভাবে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি রক্তটা সংগ্রহ করতে চান বা যে জেলায় রক্তটা প্রয়োজন ওই জেলাটা সিলেক্ট করে দেবেন। তারপরে পাশের ঘরে রয়েছে blood গ্রুপ, এখানে আপনার যে blood গ্রুপটা প্রয়োজন সব এটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে রক্তের সবগুলো blood গ্রুপ রয়েছে। যেমন আমি একটা সিলেক্ট করে দেখাই। এখানে আমি প্রথমে চট্টগ্রামে সিলেক্ট করে দিলাম জেলার জায়গায়। তারপরে blood গ্রুপে আমরা দিয়ে দিব একটা আনকমন, যেহেতু নেগেটিভগুলো হলো আনকমন blood গ্রুপ, তাই আমরা নেগেটিভ থেকে একটা গ্রুপ ক্লিক করে দেখি এখানে কোনো ডোনার পাওয়া যায় কিনা। এই দেখেন এখানে সবগুলো পজিটিভ এবং নেগেটিভ সব ধরনের আপনি blood গ্রুপের ডোনার পেয়ে যাবেন। এই দেখেন A positive, A negative, B positive, B negative, O positive, O negative, A B negative, A B positive এবং অল। আপনি চাইলে অল দিলে আপনি চট্টগ্রামের সকল গ্রুপের ডোনার পেয়ে যাবেন এবং আপনি চাইলে যেটা প্রয়োজন সেটাও সিলেক্ট করতে পারবেন। যেমন আমরা এখন ধরেন এবি নেগেটিভ, যেহেতু নেগেটিভ রক্ত ডোনার পাওয়া কষ্টসাধ্য বা খুঁজে পাওয়া, নেগেটিভ ডোনার খুঁজে পাওয়া অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে, তাই আমরা দেখে নেব নেগেটিভ কোনো ডোনার আছে কিনা এখানে। এই আমরা এবি নেগেটিভে ক্লিক করে দিলাম। এই দেখেন এখানে অসংখ্য মেম্বার রয়েছে। এটা হয়তো সাবমিট, এখন আপনাকে সাবমিট করতে হবে। আপনি এই দুইটা দেওয়ার পরে চট্টগ্রাম এবং এবি নেগেটিভ দেওয়ার পরে আপনি এখানে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে এই দেখেন এখানে দুইজন মেম্বার পাওয়া গেছে এবি নেগেটিভ। আপনি যেখানে নেগেটিভ blood গ্রুপের ডোনার খুঁজে পাচ্ছেন না, কিন্তু এখানে অথচ মেম্বার অলরেডি রেডি আছে যারা রক্ত দিতে চায়, ওনারা ডোনার অ্যাকাউন্ট করে এখানে অ্যাকাউন্ট করে রাখছে যারা রক্ত দিতে চায়। আপনি নেগেটিভ যে কোনো ডোনার পেয়ে যাবেন এখানে, আপনার যে কোনো রক্তের ডোনার পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন দুইজন এবি নেগেটিভ ডোনার রয়েছে, যেমন উপরে রয়েছে সাজ্জাদ হোসাইন সানজির, ওনার ডোনার আইডি দেওয়া আছে এখানে, তারপরে ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে এবং লোকেশন চট্টগ্রাম। আমরা যেহেতু লোকেশন চট্টগ্রাম সিলেক্ট করছি, এখানে লোকেশন চট্টগ্রাম, আপনি যে কোনো জেলায় সিলেক্ট করে দেখে নিতে পারেন যে কোনো ডোনার। এবং আরেকজন মেয়ে, এভাবে আপনি এখানে দেখেন পাশে একটা কল দেওয়ার চিহ্ন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে আপনি তাদেরকে সরাসরি কল দিয়ে কথা বলতে পারবেন এখান থেকে। এখানে এরকম একটা সুযোগ সুবিধা দিচ্ছে আমাদেরকে সেলফ blood bank. দেখেন বাংলাদেশে এরকম কোনো প্ল্যাটফর্ম আছে যে এভাবে খুঁজে আপনি blood সংগ্রহ করতে পারবেন বা এভাবে সরাসরি মেম্বারদের ডোনারদের সাথে কথা বলতে পারবেন এবং এখান থেকে আপনি আজীবন এই মেম্বারটাকে খুঁজে পাবেন। আপনারা যদি আপনাকে কোনো মানে একবার রক্ত দেওয়ার পরে এই ডোনারটাকে আবার আপনি চান যে ওই ডোনারটাকে আমি আবার খুঁজে পাবো কীভাবে, তাহলে আপনি এখানে চলে আসে আপনি ডোনারটাকে খুঁজে পেতে পারেন। আমরা এটাতে দেখে নিলাম, আমরা আরেকটা blood গ্রুপ চয়েস করে দিই, তাহলে দেখতে পাবো আমরা এখানে এই দেখেন আমরা আবার আরেকটা নেগেটিভ blood সুইচ করে দিলাম, যেমন ও নেগেটিভ। এখানে দেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করে দিলাম।
এই দেখেন এখানে ও নেগেটিভের অসংখ্য মেম্বার রয়েছে। এই দেখেন অসংখ্য মেম্বার, সবগুলো চট্টগ্রামের। আপনি যদি অন্য জেলা সিলেক্ট করেন অন্য জেলাগুলো চলে আসবে। এখানে চট্টগ্রামে অসংখ্য আপনার পুরুষের ডোনার চাইলে পুরুষ ডোনার পাবেন, মেয়ে ডোনার চাইলে মহিলা ডোনার চাইলে মহিলা মহিলা ডোনার পেয়ে যাবেন। এই দেখুন এখানে অনেক পুরুষ এবং অনেক মহিলা রয়েছে। এই শুরুতে যিনি রয়েছেন ওনার নাম হলো উম্মে ফাতেমা ফেমা, উনি একজন মহিলা ডোনার। এরপরে রয়েছে সাবেদ, এমডি সাবেদ, উনি হলো পুরুষ ডোনার। এরপরে রয়েছে জুনাইদ হোসেন, উনি হলো পুরুষ ডোনার। এরপরে রয়েছে সাবরিনা সীমা শিলা, উনি হলো মহিলা ডোনার। উম্মে হাবিবা নিফা, উনি হলো মহিলা ডোনার। এস এম ইমরাজ, উনি হলো পুরুষ ডোনার। এরপরে দেনাঞ্জয় বড়ুয়া, উনি হলো পুরুষ ডোনার। এরপরে ইয়াসিন আরাফাত, উনি পুরুষ ডোনার। এরপরে সামিদুল ইসলাম, উনি পুরুষ ডোনার। এমডি আতিক, উনি পুরুষ ডোনার। এবং মোহাম্মদ সাইফুদ্দিন, উনি হলো পুরুষ ডোনার। আহসান জাবির, উনিও পুরুষ ডোনার। সাবিদুল ইসলাম, উনিও পুরুষ ডোনার। মোহাম্মদ রাসেল, উনিও পুরুষ ডোনার। এমডি জোয়েল, উনিও পুরুষ ডোনার। ইয়াসিন আরাফাত, উনিও পুরুষ ডোনার। ফিঙ্কি আক্তার, উনি মহিলা ডোনার। এভাবে পুরুষ এবং মহিলা ডোনার পেয়ে যাবেন। আপনার যদি কোনো মহিলা ডোনার প্রয়োজন হয় এখানে পেয়ে যাবেন। এভাবে আপনি এখান থেকে সার্চ করে আপনার যে গ্রুপের রক্তের প্রয়োজন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনি আপনি এখানে ডোনারদের সাথে ফোন করেও আগে শিওর হয়ে নিতে পারেন। তারপরে আমরা চলে যাব উপরে আর যে আরেকটি অপশন রয়েছে সর্বশেষ ডোনার প্রোফাইল। আপনি এই ডোনার প্রোফাইল থেকে আপনি নিজে প্রোফাইল তৈরি করে এখানে এখান থেকে ডোনার হিসেবে রক্ত দিতে পারবেন। আপনি যদি চান মানব সেবা করতে, তাহলে আপনি এখানে ডোনার প্রোফাইল খুলে মানব সেবা করতে পারবেন ব্লাড ব্যাংকের মাধ্যমে। এই দেখেন আমি ডোনার প্রোফাইলে ক্লিক করে দিলাম। এই দেখেন এখানে আমার একটা প্রোফাইল রয়েছে। এই দেখেন আমার রক্তের গ্রুপ হলো ও পজিটিভ। এখানে এই ও পজিটিভটা দেখা যাচ্ছে, আমার যেহেতু ও পজিটিভ। এই দেখেন আমার প্রোফাইল এবং আমার নাম রয়েছে এবং আমার ডোনার আইডি রয়েছে। এখানে এইখানে আমার নাম্বারটা রয়েছে, আমি প্রাইভেট করে রাখছি তাই এই নাম্বারটা এখন দেখা যাচ্ছে না। এইভাবে দেখা যাচ্ছে, মানে আপনার ওই যারা blood খুঁজবে তারা ওই পাশে কলের চিহ্নটিতে ক্লিক করলে আমার নাম্বারে কল দিতে পারবে, কিন্তু পুরো নাম্বারটা দেখতে পাবে না। এটা আর কি প্রাইভেট করে রাখলাম তাই। আর আমার লোকেশনটা এখানে দিয়ে দিলাম, আমার blood গ্রুপটা দিয়ে দিলাম। তারপরে এখানে রয়েছে সর্বশেষ আমি কত তারিখে রক্ত দিয়েছি সেটা এখানে আপনি দিতে পারবেন, এই তারিখটা এখানে দিয়ে দিবেন। এভাবে আপনিও আপনার সেলফে একটা ডোনার প্রোফাইল খুলেও আপনিও মানব সেবা করতে পারবেন। আপনাকে অবশ্যই এই ডোনার প্রোফাইল খুলতে হলে সেলফে যুক্ত হতে হবে। আর সেলফে যুক্ত হতে হলে কিভাবে সেলফে যুক্ত হবেন সেটা যদি না জানেন তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ দিতে পারেন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে সরাসরি মেসেজ করুন, আপনাকে বিস্তারিত সব বুঝিয়ে দেওয়া হবে এবং সেলফে আপনি চাইলে ইনকামও করতে পারবেন।